হ্যালো বন্ধুরা, বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখানে যে ফলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বেদানা। আজকে আমরা এই বেদানাটাকে কেটে আপনাদেরকে দেখাবো, কারণ এখানে যে বেদানাটা আপনারা দেখতে পাচ্ছেন এটি সাধারণত এই গাছটি বীজের গাছ। আমি নিজে এই গাছটি বীজ ফালিয়ে তারপরে আমি রোপণ করেছিলাম। তো বীজ থেকে আমার এই গাছটি এবার সুন্দরভাবে বেড়ে উঠেছে। এই গাছটির বয়স সম্ভবত এক এক বছর তিন মাস বা পাঁচ মাস এরকম হবে, এর বেশি হবে না। তো ইতিমধ্যে আমি এই গাছটির কয়েকটি আপডেট আপনাদেরকে দেখিয়েছিলাম। এক বন্ধু বলেছিল যে আপনার বীজের গাছের যে ফলটা, এটার নতুন একটি আপডেট দিতে। তো আজকে আমি এই ফলটাকে কেটে আমি আপনাদেরকে দেখাবো, তারপরে এই গাছের বিষয়ে আমরা আলোচনা করব। এবার চলুন আগে আমরা এই ফলটাকে ছিঁড়ে নিই, ছিঁড়ে তারপর আমি আপনাদেরকে এই ফলটা দেখাবো। এই ফলটার কিন্তু বেশি একটা বয়স হয় নাই, এটা দুই মাসের মতন হয়েছে। একটি বেদানা পাকতে তিন থেকে চার মাসের মতন লাগে। তবে এই ফলটা আমি একটু আগেই ছিঁড়বো। কেন ছিঁড়বো, অতিরিক্ত বৃষ্টি হয়েছে, তো অতিরিক্ত বৃষ্টির কারণে আমার এখানে যে ফল আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে প্রায় অনেক ফলই নষ্ট হয়ে যাচ্ছে দেখুন। তার জন্য আমি অনেক ফলই গাছ থেকে ইতিমধ্যে পেরে নিয়েছি। তাই এই ফলটা আমরা দেখার জন্য এই ফলটাকে আমরা একটু আগামী পেরে নিব, কারণ ফলটা যদি ভিতরে নষ্ট হয়ে যায় তাহলে আমি এটার কোনো লাল হলো না সাদা হলো না কি এটা আমি কিছুই বুঝতে পারবো না, কারণ ছত্রাকে যদি আক্রমণ করে থাকে। তো এখন আমরা এটাকে ছিঁড়ে নিচ্ছি, ছিঁড়ে আমি আপনাদেরকে দেখাবো, চলুন। তো দেখুন বন্ধুরা, আমি ছুরির সাহায্যে এটাকে একটু চারপাশ থেকে কেটে নিয়েছি। এবার আমি এই ফলটাকে আপনাদেরকে দেখাবো। ও দারুণ তো, দেখুন বন্ধুরা, এটা খুব সুন্দর হয়েছে কিন্তু ফলটা, আপনারা লক্ষ্য করুন দানাগুলো অনেক সুন্দর। আমি তো স্বপ্ন ভাবি নাই যে আমার এই গাছের ফলটা এত সুন্দর হবে। তো আমরা এই গাছটি দেখে বুঝতে পারলাম যে আমার এই গাছের ফলনটা খুবই ভালো একটা ফলন। আর এই গাছটি আমি সঠিক নামটা এখনও জানতে পারি নাই যে এটা কি সেম টু হবে নাকি এটা মেক্সিকান হবে, আমি এখনও এই গাছটি সম্বন্ধে বুঝতে পারিনি। তবে যাই হোক, আমার ফলটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা দেখে অবশ্যই একটু খুশি হবেন। তো এখন আমরা এই গাছটির বিষয়ে একটু আলোচনা করি। এই গাছটি বোনার উদ্দেশ্য একটাই, আমি আমার ছাদ বাগানে কিছু বেদানা গাছ লাগিয়েছি। এই গাছগুলো আমি আপনাদের আপডেট দেখিয়েছিলাম। তো উপরওয়ালায় আমাকে একটি সন্তান দিয়েছে, সেই সন্তানের জন্য আমার বাবা এই বেদানা বাজার থেকে কিনে আনতো। তো কিনে আনার পর তারপরে সেই বেদানাগুলো খাওয়ার পর বীজগুলো আমরা ফেলে দিই, এটা তো আমরা অনেকেই ফেলে দিই বা কেউ খেয়ে ফেলে। তখন আমি এই বীজগুলো রোপণ করলাম। রোপণ করার পর আমার কয়েকটা চারা হয়েছে, এর মধ্যে এইটা একটা জাত আর এখানে একটি জাত। দেখুন, এইটা কিন্তু অন্য ধরনের একটি জাত, দেখুন এটা ভিন্ন ধরনের একটি জাত। তারপর আমি এটাকে আস্তে আস্তে পরিচর্যা করার পর গাছটি আমার ঠিক এরকম দাঁড়িয়েছে। এর এর আগেও দুইবার ফল এসেছিল, কিন্তু ফল একটি ফলও দাঁড়ায় নাই। এইবার একটি ফল দাঁড়িয়েছে, এই দেখুন এবার একটি ফল দাঁড়িয়েছে। তো এটা খুব সুন্দর হয়েছে। আজকে আমরা এই ফলটাকে একটু খেয়ে দেখবো যে কি পরিমাণ মিষ্টি। তো এই ফলটা এখন আমি খাবো না, আমার পরিবারের সবাইকে নিয়ে এই ফলটা আমি খাওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি আমার বীজের গাছের যে ফলটা সেই ফলটার আপডেট আমি আপনাদেরকে দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এমনকি আমার এখানে যে বীজের গাছটা আছে সেটারও আপডেট আমি আপনাদেরকে দিয়ে দিব। এই দেখুন বন্ধুরা, এই গাছটি তো মোটামুটি কয়েকটা ফলন এসেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন আমি বিদায় নিচ্ছি।